বৃষ্টির জলে ফুলে ফেপে ওঠা খালের জল পেরিয়ে জমিতে চাষ করতে গিয়ে খালের জলে তলিয়ে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক চাষির। গতকাল এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের পাটিতো খাল এলাকায়। মৃত কৃষকের নাম উপানন্দ মণ্ডল, বয়স 54 বছর। জানা গেছে এই মুহূর্তে পাটিতো খালের জল কমে গেলেও গতকাল পর্যন্ত এই খালে প্রচুর জল ছিল। সেই জল পেরিয়ে সাঁতার কেটে নিজের জমিতে চাষের কাজে যাচ্ছিলেন উপানন্দ মণ্ডল, কিন্তু অসাবধানতাবশত খালের জলে তিনি তলিয়ে যান। গতকাল এই ঘটনার খবর পেয়ে পরিবারের লোকজন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা উদ্ধার কাজ শুরু করেছিলেন, কিন্তু ওই কৃষককে খুঁজে পাওয়া যায়নি। তাই নিরাশ হয়ে সকলে ফিরে গিয়েছিলেন। আজ সকালে পুনরায় পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা খালের জলে গিয়ে খোঁজাখুঁজি শুরু করেন। আজকে জল কমে যাওয়ার কারণে কিছুক্ষণ খোঁজাখুঁজি করতে উপানন্দ মণ্ডল নামে ওই কৃষকের নিথর দেহ উদ্ধার হয়। পরে ওই দেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায় পুলিশ।
কি ঘটনা ঘটেছিল?
কালকে সকালের দিকে মাঠে কাজ করতে যাচ্ছিল। মাঠে কাজ করতে যাওয়ার সময় একটা আমাদের খাল আছে, সে খালটা পেরাপারি করার কোনো বিকল্প রাস্তা নেই। আমাদেরকে ব্রিজ ফ্রিজ কোনো কিছু সরকারে অনেকবার আবেদন করেছি, কোনো সরকার কিছু পদক্ষেপ নেয়নি। খালটা পেরোনো খুবই আমাদের সমস্যা হয়।
এই খালটা কোথায় অবস্থিত?
খালটা পাটিতে অবস্থিত।
আচ্ছা,
পাটিতে খালটা বহুত জল যায় এবং বর্ষায় বিরাট জল হয়েছে, খালে কানা কানা বাঁধ, বিরাট স্রোত। সেই জলে ও সাঁতারে পেরোতে যাচ্ছিলো, দিয়ে জামা প্যান্ট খুলে নেমেছিল সাঁতারে পেরোবো বলে, দিয়ে পেরোতে যেয়ে পেরোতে পারেনি।
কোথায় গিয়েছিল?
মাঠে কাজ করতে যাচ্ছিলো, মাঠে কাজ করে, চাষের কাজ করে, মাঠে কাজ করতে যাচ্ছিলো। দিয়ে যে পেরোতে যেয়ে পেরোতে পারেনি, ওই যে কীভাবে পড়ে গেছে জলে, তার জলে তোড়ে ও আর উঠতে পারেনি।
তো
দিয়ে আমরা পরে বুঝতে পারি যখন মাঠকে যাইনি, মাঠে খোঁজ হচ্ছে, তখন আমরা খোঁজ খোঁজ করতে করতে ওই জামা প্যান্টগুলো খোলা আছে দেখে বুঝতে পারি যে ও পেরোতে গিয়ে মিসিং হয়ে গেছে। তারপরে আমরা যথারীতি তখন থেকে খোঁজাখুঁজি, গ্রামের লোক সবাই মিলে সহযোগিতা করে খোঁজাখুঁজি করা হয়েছিল বিকেল পর্যন্ত। প্রশাসনে খবর দেওয়া হয়েছিল, প্রশাসন গিয়েছিল, বিডিও সাহেবও গিয়েছিলেন। দিয়ে তারা ব্যবস্থা করে আবার বিষ্ণুপুর থেকে একটা টিম এনেছিলেন। দিয়ে সেই টিম আবার বিকালের দিক থেকে খোঁজাখুঁজি আরম্ভ করেছিল, তারাও কিছু উদ্ধার করতে পারেনি। তারা যথারীতি আবার সন্ধে হয়ে গিয়েছিলো, প্লাস জল নেমে গিয়েছিলো, তার জন্যে ওরা পালিয়ে গিয়েছিলো যে আবার কালকে আমরা এসে খুঁজবো, দিয়ে ছেড়ে দিয়েছিলো। আমরা যথারীতি রাত 12টা পর্যন্ত লক্ষ্য নজর করেছি, খোঁজাখুঁজি আর করতে পারিনি, লক্ষ্য নজর করেছি, যেভাবে গার্ড করার আর জাল ফাল দিয়ে গার্ড ফার্ড করেছিলাম, দিয়ে সেই সব করে যতটুকু পেরেছিলাম। দিয়ে সকাল থেকে ফের আবার বেরিয়েছিলাম ভোর থেকে, যে কোথায় কিছু আটকে আছে আর কি না, সেভাবে খুঁজতে খুঁজতে আমরা খুঁজে পাইনি। কিন্তু অন্য একটা চাষি মাঠে কাজ করতে যেতে যেতে তার চোখে পড়ে খালেরই একদিকে বেনা ঝোপেতে আটকে পড়েছিল, সেটি বুঝতে পারা গেল, দেখতে পেয়েছিল সে বাড়িতে খবর দিল।
আজকে কখন দেখতে পেলেন?
ওটা সকাল তখন বাজবে 7টা, এরকম 6:30 7টা বাজবে, 6:30 7টা, অ্যাকুরেট টাইমটা মনে নেই।
ফোন করে আমাদেরকে খবর দিল, আমরা তড়িঘড়ি ছুটে গেলাম, যে দেখছি হ্যাঁ আমাদেরই লোক, আমাদের যে মিসিং হয়েছিল কালকে সেই, তাকে আবার সব গ্রামের লোক যেয়ে তুলে নিয়ে এলো। তুলে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসলে তারপরে আবার থানা বললো, আমাদের থানাকে ফোন করা হয়েছিল, থানার তো প্রসেসিং ছিল কাল থেকেই। থানা বললো নিয়ে এসো হসপিটালকে। হসপিটালকে নিয়ে এলাম। হসপিটাল থেকে এখন আপাতত থানাকে নিয়ে আসতে বললো, থানাকে নিয়ে এসেছি। থানা থেকে এবারে প্রসেসিং করে বিষ্ণুপুর পাঠাবে পোস্টমর্টমের জন্যে।
আর যে মারা গেছে তার কি নাম?
উপানন্দ মণ্ডল।
তার বয়স কত?
বয়স হবে 54 বছর বয়স হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।